কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না, এটা সংগ্রামের অপমান, এটা বিপ্লবের অপমান। যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে ছিঁড়ে উপহাস করে, তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না, তারা আমাদের সার্বভৌমত্ব, আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের মর্যাদা, আমাদের স্মৃতিকে আঘাত করে।
অমুসলিম ভাইদের দুর্গাপূজা উৎসব শুরু হয়েছে। এই ভারতে কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সুরত ধারণ করে একটি মূর্তি তৈরি করা হয়েছে, একটি অসুর তৈরি করা হয়েছে। আমার মনে হয় বিগত ফ্যাসিস্ট জালেমদের তো টাকার অভাব নাই, ওরা মনে হয় কাউকে টাকা দিয়ে ইউনূস সরকারের মূর্তি তৈরি করেছে ভারতের কলকাতায়, যেই মূর্তিকে সামনে রেখে তারা দুর্গা পূজা করবে। জোরে কন নাউজুবিল্লাহ।
পশ্চিমবঙ্গের একটি পূজা মণ্ডপ ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানে অসুর রূপে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব। মুর্শিদাবাদের ওই মণ্ডপে দেবীর হাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাটা মাথাও দেখানো হয়েছে।
ইন্ডিয়াতে ডক্টর ইউনুসকে নিয়ে মূর্তি বানিয়ে তারা ভেবেছিল যে ডক্টর ইউনুসকে অপমান করে তারা মোটামুটি মাপ পেয়ে যাবে, কিন্তু ডক্টর ইউনুস এবং জুলাই যোদ্ধারা যে কোনোভাবেই বিষয়টা ছেড়ে দিবে না, এবার ইন্ডিয়া সেটা বুঝতে পারবে। কারণ হচ্ছে কোনো ব্যক্তিকে নিয়ে কোনো একটা ধর্মীয় উপাসনালয়ে সেখানে তাকে অপমান করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদিও হিন্দুদের প্রতি বা যে কোনো ধর্ম অবলম্বী মানুষের প্রতি বাংলাদেশের মানুষ সদা, যদিও বিএনপি সেটাকে আবার পুজো করে, কারণ সালাউদ্দিন চৌধুরী দেখলাম যে মন্দিরে যায় পূজা করতেছে, যেটা গোলাম রব্বানী হুজুর সাহেব বলেছিলেন।
আজকে দেখলাম বিএনপির এক নেতা সালাউদ্দিন সাহেব, উনি আবার মূর্তি পূজা প্রদক্ষিণ করতে যাইয়া একেবারে দেবতার সামনে, হিন্দুরা যেরকম প্রণাম করে না, পুজো করে, উনি আবার ওই রকম করতেছে।
এটা বিভিন্ন দলের মানুষ এটা করতে পারে, বাট জুলাই যোদ্ধারা তারা ওই পুজোতেও নাই, এবং এই জুলাই যোদ্ধাদেরকে নিয়ে যদি কেউ বিভিন্ন ধর্ম অবলম্বীরা কটূক্তি করে সেটাও ছেড়ে দেওয়ার মতো নয়, সেটা হোক যে কোনো দেশের অথবা আন্তর্জাতিক কোনো মিডিয়ায়। এইবার ডক্টর ইউনুসের সপক্ষে পিনাকি ভট্টাচার্য সহ যে সমস্ত মানুষজন বিষয়টাকে সুন্দরভাবে বিশ্লেষণ করলো এবং ইন্ডিয়ার কি কি ক্ষতি হতে পারে এই বিষয়গুলো কিভাবে তুলে ধরলেন, চলুন আমরা ভিডিওতে একটু দেখে আসি।
অমুসলিম ভাইদের দুর্গা পূজা উৎসব শুরু হয়েছে। এই ভারতে কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সুরত ধারণ করে একটি মূর্তি তৈরি করা হয়েছে, একটি অসুর তৈরি করা হয়েছে। আমার মনে হয় বিগত ফ্যাসিস্ট জালেমদের তো টাকার অভাব নাই, ওরা মনে হয় কাউকে টাকা দিয়ে ইউনূস সরকারের মূর্তি তৈরি করেছে ভারতের কলকাতায়, যেই মূর্তিকে সামনে রেখে তারা দুর্গা পূজা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। একজন মুসলমানের আকৃতি ধারণ করে যারা এই মূর্তি তৈরি করেছে, অসুর বানাইছে, আমরা বলতে চাই এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে। বিগত ফ্যাসিস্ট জালেমেরা এগুলো করতেছে, কথা বলেন ঠিক কিনা? ইউনূস সাহেবের চেহারার আকৃতি দিয়ে একটা মূর্তি বানাইছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ওরা ইউনূস সরকারকে এখন পূজা করবে, ইউনূস সরকারের মূর্তি বানাইছে, বোঝেনি তো ওদের মূর্তি বানানো স্বভাব।
কথা বলেন না কেন? অমুসলিম ভাইয়েরা পূজা করবে, কোনো সমস্যা নাই, এটা তাদের ধর্মীয় উৎসব, তারা পালন করবে। মুসলমানদের দায়িত্ব হলো তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কথা বলেন না কেন? কিন্তু কোন মুসলমান তাদের উৎসবে অংশগ্রহণ করে স্লোগান দিতে পারে না, ধর্ম যার যার উৎসব সবার, এরকম স্লোগান দেওয়ার মতো মুসলমান সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মনে রাখবেন, এই স্লোগান ঈমান ধ্বংস করা স্লোগান, এটা একটা কুফরি স্লোগান। একজন মুমিনের কণ্ঠ দিয়ে, একজন মুসলমানের কণ্ঠ দিয়ে এমন স্লোগান বের হতে পারে? ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। কথা বলে ঠিক কিনা? যারা এই ধরনের স্লোগান দেন তাদেরকে বলে দিতে চাই, আপনারা বলেন তো, আমাদের জুমার নামাজ পড়তে কি অমুসলিম ভাইয়েরা ভিড় করে? ওরা কি জুমার নামাজ পড়ার জন্য আসে? আসে না। আমাদের ঈদের নামাজের সময় কি অমুসলিম ভাইয়েরা এসে ঈদগাহে শামিল হয় ঈদের নামাজ পড়ার জন্য? ঈদের নামাজ শেষে যখন আমরা পশু জবাই করি, এই মুহূর্তে গরুর গোশত কাটাই বাছাই করে দেওয়ার জন্য অমুসলিম ভাইয়েরা এসে কি আমাদেরকে সহযোগিতা করে? জোরে বলেন, করে? করে না। তাহলে অমুসলিম ভাইয়েরা আপনার জুমার নামাজে আসে না, ঈদের নামাজে আসে না, আপনি মারা গেলে জানাজার নামাজে আসে না, আপনার কুরবানিতে কুরবানির গোশতের ভাগ নেওয়ার জন্য আসে না, আর আপনি মুসলমান পরিচয় দেওয়ার পরে নির্লজ্জ বেহায়ার মতো অমুসলিম ভাইদের দুর্গাপূজার উৎসবে যান, আপনি তো তাদের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? তারা আপনার ধর্মের কোন উৎসবে আসে না, আর আপনি মুসলমান দাবি করার পরেও দুর্গাপূজার উৎসব, রাস্তাঘাটে ব্যানার দেখা, তাদের মেলা দেখা, দোকানপাট দেখা আপনার মাথা ঠিক থাকে না। আপনি হাজী মানুষ, আপনি নামাজ আদায় করেন, আপনার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, আর বউ বাচ্চাকে নিয়ে তাদের উৎসবে যাচ্ছেন, এরকম মুসলমান আছে না নাই? নাই, আপনাদের এলাকায় নাই অবশ্য। অমুসলিম ভাইয়ের আমাদের কাছে অভিযোগ করেন যে হুজুর, মুসলমানের এত এসে আমাদের পূজার উৎসবে ভিড় করে, তাদের জ্বালায় মারে ভালো মতো পূজা দিতে পারলাম না। কথা বলেন না কেন? তো এই জন্য যদি নিজেকে ইমানদার দাবি করেন, মুসলিম দাবি করেন, আপনি যদি সত্যি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকেন, তাহলে অমুসলিমদের কোন পূজার উৎসবে মুসলমান যেতে পারে না, নিঃসন্দেহে হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা? মাথায় রাখা লাগবে। আর আপনি বউ বাচ্চা নিয়ে মুসলমান দাবি কইরা ইমাম সাহেব মসজিদে সুন্দর করে খুতবায় বক্তব্য তুলে ধরলেন যে ভাই, অমুসলিমদের পূজার উৎসবে আপনারা যাবেন না। আর আপনি বললেন হ্যাঁ, একদিন না বউ বাচ্চা বায়না ধরছে, তাদেরকে নিয়ে একটু পূজা দেখতে গেলাম, আমি কি হিন্দু হয়ে গেলাম? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম ঠেটা মুসলমান আছে না নাই? কই একদিন গেলে কি এমন হবে হুজুর? আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হচ্ছে, যেখানে যখন তখন আল্লাহর আযাব নাজিল হতে পারে, গজব নাজিল হতে পারে, সেখানে একজন মুসলমান যেতে পারে না। এজন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞানের অভাব। কথা বলে না কেন? আর আপনি মুসলমান দাবি করেন, বউ বাচ্চা নিয়ে মেলায় যাইতেছেন আর গান গাইতেছেন, মেলায় যাই রে, মেলায় যাই রে, আছে না নাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। এখানে যারা বসে আছেন নিজেকে মুসলমান দাবি করলে হাত তুলে বলেন তো, হুজুর অমুসলিমদের পূজার উৎসবে আমিও যাব না, আমার সন্তানকেও যেতে দেব না, আমার স্ত্রীকে নিয়ে যাওয়ার প্রশ্নই আসে না, যাব না তো ইনশাআল্লাহ, যাব না তো ইনশাআল্লাহ। জি, আমাদের দায়িত্ব তাদের নিরাপত্তা নিশ্চিত করা। নিরাপত্তা কে দেবে? রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তারা নিরাপত্তা দেবে, প্রশাসন নিরাপত্তা দেবে। আপনি আব্দুর রহিম আব্দুল করিম সেখানে কেন যাবেন? আপনার তো কোনো কাজ নাই। কথা বলেন।
কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না, এটা সংগ্রামের অপমান, এটা বিপ্লবের অপমান। যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে ছিঁড়ে উপহাস করে, তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না, তারা আমাদের সার্বভৌমত্ব, আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের মর্যাদা, আমাদের স্মৃতিকে আঘাত করে। এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত। আমরা চুপ করে বসে থাকবো না, এইটার আমরা বদলা নেব। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে। যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসেবে চিহ্নিত করে, যেভাবে প্রফেসর ইউনূসকে করেছে। মোদির ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল, করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল, ডেমন হিসেবে দেখানো হয়েছিল, গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে। আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাইতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয়। মমতার আদলে দুর্গা বানানো হয়েছে, মোদির মাকে দুর্গা, আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে। তার মানে দুষ্ট লোক অসুর, ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন। নায়ক হইলে দুর্গা, ভিলেন হইলে অসুর। ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয়। আবার আরেকটা অপমান আছে, সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা বিদে দিবে। ইলিশ মাছ পাঠান, আবার আরো পাঠান, বেশি কইরা পাঠান। নিষেধ করলে, মানা করলে তো শোনেন না, কালি পাঠান, কালি পাঠান। আমরা কিছু বললে তো বলবেন যে বলছে, আমাদের কোনো কথা শুনেন না। আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন। এটা তো ব্যক্তি প্রফেসর ইউনূসের অপমান না, এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান। তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে। তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো, তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে। 1971-এ গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল, শোনো একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ, স্বরের ধ্বনি প্রতিধ্বনি, আকাশে বাতাসে ওঠে রনি। এই লোক পাবনার লোক, গৌরী প্রসন্ন মজুমদার, ইন্ডিয়া সেটেল করে। গানটা গায়িকা জানেন অংশুমান রায়, সেও ইন্ডিয়ান। গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন? আকাশবাণী কলকাতায়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু। 22 এপ্রিল 1971-এ আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের 7ই মার্চের ভাষণ প্রচার করে মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয় এইভাবে।
সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রঙিন।
এখন প্রশ্নটা হইতেছে, কোন কুরকুরানি থেকে এই গান লিখলো, গাইলো, প্রচার করলো কলকাতার দাদা বাবুরা? আসেন সেটা একটু বুঝে দেখি। এটাই গানটার মধ্যেই আছে। আপনি যদি গানটার বাণী খুব খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা অ্যান্টিথিসিস আছে, মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে। এইটা যত না মুজিব বন্দনা, তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা। গানের কথাগুলো দেখি, এ বলতেছে, জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো, আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো, অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি। আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো, ৭১-ও হারায় নাই। হারাইছে কলকাতার জমিদারেরা, পাশা লাথি খায় ভাগছে ৪৭-এ, সেই পরাজয়, সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মৌকা করে দিছে মুজিব, তাই তারা মুজিব বন্দনা করে। একটা জিনিস দেখেন, এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে? এই গানটা যেটা আসলে মুক্তিযুদ্ধের ইন্ডিয়ান ন্যারেটিভ, সেটা বানাই দিতেছে ইন্ডিয়া। দেশ স্বাধীন করবে, কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আর এক দেশের লোক, শুধু লিখেই দেয় না, গাইয়াও দেয়। এটা বালের স্বাধীনতা, আসলে বালের স্বাধীনতা। এইটা সাহেব লিখে দেন পাশে বালের স্বাধীনতা, নাইলে ভুল বুঝবে মানুষ। তো বুঝেছেন তো ক্যাঙ্কা স্বাধীনতা, এটা স্বাধীনতা? এই হইতেছে আওয়ামী লীগের হ্যাডো। 2024-এর বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে, এক জমিদারি দুইবার হারাইছে। এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায়। ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে। শুনেন,
আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবে এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
ওই নাকি ময়লা সাফা করবে, ওই তো নিজেই ময়লা। বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ, আমরাই সাফা করে দিব। আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে মাঠে, তাই না? এটা আওয়ামী লীগটা ধরিছে, আর্মি ধরে নাই। অথচ সংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে ওইখানে সাংবাদিকরা, সব কিন্তু খেয়াল করছি, আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসারেরা। প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না, প্রশ্ন ফ্যাসিবাদ নিয়ে না, প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে। ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে হাতে ধরাই দিব দেশে যেদিন যাব। কে কে প্রশ্ন করে এটা আমরা জানি। আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো, মামলা এমনিও খাবা অমনিও খাবা, তো মাইরা মরো। শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কলগুলো রেকর্ড হচ্ছে আমাদের, আমরা এটা।
আমাদের অ্যাক্টিভ করা উচিত। আমাদের যখন নিবন্ধন বাতিল, আমাদের যখন নিষিদ্ধ, আমাকে তো দল নাই। যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যে এগুলি করতেছে আপনাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে আমাদের যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো, পরিষ্কার কথা।
তাহলে যখন নিবন্ধন বাতিল করে দিতে আমাদের যখন নাই, দল শেষ, তাহলে আর কোনো দোষ নাই তো আওয়ামী লীগের। এখন যারা আছে আওয়ামী লীগের, তোমরা এইরকম যারা মারবে তাদের ওই সমানভাবে দেখতে হবে। মামলা এমনিও খাবা অমনিও খাবা, জেলে এমনিও যাবো অমনি যাবো, মেরে করি বাস।
মোদি কইছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না, হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার, আমি এটা কিছু কইতে পারবো না। মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে, তাও রাখবে তারে। আপনি দেখবেন প্রফেসর ইউনূসের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না। আর ইন্ডিয়ার নামে তো জাতিসংঘে লিখিত অভিযোগ করা যায়। হাসিনা চাইতেছে তার কর্মীদের উস্কায় নামাবে, তারপর তারা রাস্তাঘাটে জনগণের পিটুনি খায় মারা যাবে দু একটা, সেগুলো সে দেখাবে সারা দুনিয়ায়, দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করছে।
দর্শক, একটা মানুষকে অপমান করা, আবার সেটা রাষ্ট্রীয়ভাবে অপমান করা এবং এই বিষয়ে মোদী সরকার চুপ থাকাটা, এটা সত্যিই মোদির জন্য যেমন অপমানজনক, কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদের পুরো পৃথিবীকে যারা শাসন করে তাদের কাছেও কিন্তু এটা এক ধরনের মানে বিষয়টা খারাপ দেখার বিষয়। কারণ হচ্ছে আমি যদি ডোনাল্ড ট্রাম্পের ছবি এটা যদি জুতায় লাগাইয়া জুতা পরি, তাহলে ডোনাল্ড ট্রাম্প অবশ্যই রিয়াকশন নেবে। ডক্টর ইউনুস তিনি ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়, তিনি কিন্তু ওই মোদি সরকার বা যারা রয়েছেন তাদের মতো কোনো সরকার না, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল লেভেলের সরকার বা ইন্টারন্যাশনাল লেভেলের মানুষ। সুতরাং তাকে নিয়ে মজা করলে যদিও সে কোনো রকম পদক্ষেপ যদি নিজের মুখ থেকে নাও নেয়, এটা কিন্তু জুলাই যোদ্ধারা কোনোভাবে এ দিয়ে এই বিষয়টা ছেড়ে দিবে না। পিনাকি ভট্টাচার্যের কথা শুনলেন এবং সকল কিছু আপনি দেখলেন। আপনি আসলে বিষয়টা কোনভাবে দেখেন কমেন্ট অপশনে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, নিজের মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।